বাড়ির বউ ট্রেনে হকারি করবে এমনটা যেন কেউ ভাবতেও পারেন না। কিন্তু নিজের সংসার চালাতে, ছোট সন্তানের মুখে দুবেলা দুমুঠো খাবার জোগাতে এমন কাজই বেছে নিতে হয়েছিল বাঁকুড়ার ওই গৃহবধূকে। যদিও শিক্ষাগত যোগ্যতাও কিছু কম নেই তার, কিন্তু চাকরি না থাকায় ট্রেনে হকারি করেই সংসার চালাচ্ছেন বাঁকুড়ার বৃষ্টি পাল। বাঁকুড়া জেলার ছোট্ট রেল স্টেশন পিয়ারডোবা। এই স্টেশনেই শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিদিন সকাল হলেই দু কাঁধে দুখানা ভারী ব্যাগ নিয়ে হাজির হন বৃষ্টি। এরপর সারা দিন ধরে চলে এই ট্রেন সে ট্রেনে দৌড়ঝাঁপ। মূলত লোকাল ট্রেনের মহিলা কামরায় ওঠা নামা করেই চলে তার ব্যবসা। এরপর দুপুর গড়িয়ে বিকেল নামলে ফের স্টেশন ছেড়ে ব্যাগ দুখানা কাঁধে ঝুলিয়ে বাড়ির দিকে রওনা দেন বাঁকুড়ার সাবরাকন গ্রামের গৃহবধূ বৃষ্টি পাল। না, নিজের জীবনটাকে এভাবে সে কখনোই দেখতে চায়নি, বরং সে চেয়েছিল নিজেকে একজন শিক্ষিকা হিসাবে তরুণ প্রজন্মের কাছে নিজেকে মেলে ধরতে। অভাবের সংসারে ছোট থেকেই বেশ মেধাবী ছিল বৃষ্টি, আর সেই লক্ষ্যে অবিচল থেকেই তিনি ভূগোলে স্নাতকোত্তর পাশ করে অর্জন করে ফেলেন বিএড ডিগ্রি। কিন্তু দীর্ঘদিন ধরে বাংলার শিক্ষক নিয়োগের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বন্ধ থাকায় চাকরি জোটেনি। এদিকে আচমকায় বেসরকারি সংস্থায় কর্মরত স্বামীর চাকরি চলে যাওয়ায় আকাশ ভেঙে পড়ে সংসারে। তখন কোনো উপায় না দেখিয়ে একমাত্র মেয়ে, শাশুড়ি আর কর্মহীন স্বামীর মুখে দুবেলা খাবার তুলে দিতে শিক্ষিকার চাকরির আশা ত্যাগ করে হকারির পথে নামে বৃষ্টি। বলা ভালো, নিজের জেদ আর সাহসকে সম্বল করেই এই পেশায় পা বাড়ান। বৃষ্টি লোকাল ট্রেনে মহিলাদের পোশাক বিক্রি করেন। হ্যাঁ, এক সময় শিক্ষিকা হয়ে ওঠার স্বপ্ন আজ ভেঙে চুরমার হয়ে গেলেও জীবন যুদ্ধে হার না মানা বৃষ্টি গর্ব করে অবশ্য বলতে পারেন, কোনো কাজই ছোট নয়। তার এই লড়াইকে কুর্নিশ জানায় তার পরিবারের সদস্যরাও। তবে শুধু পরিবার নয়, বৃষ্টির প্রতিদিনের এই লড়াইকে কুর্নিশ জানান ট্রেনের যাত্রী থেকে শুরু করে স্থানীয়রাও। সেই সঙ্গে বহু মেয়ের অনুপ্রেরণা হয়ে উঠেছে বাঁকুড়ার এক গ্রামের এই সাধারণ গৃহবধূ বৃষ্টি পাল। তাকে কুর্নিশ জানায় টক টু টাইমও। Bureau report, talk to time.